Adhyatmik Alo চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা শুনব ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পিতামাতা সম্পর্কে। ঠাকুরের পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। ইনি অতি দরিদ্র, নিষ্ঠাবান ও তেজস্বী ব্রাহ্মণ বলে সকলের কাছে পরিচিত ছিলেন। গ্রামের লোকেরা তাকে অত্যন্ত মান্য করত। শোনা যায়, তিনি যতক্ষণ সরোবরে স্নান করতেন ততক্ষণ আর কেউ জলে নামতে পারত না। আর একটা কথাও শোনা যায়, তিনি অত্যন্ত দরিদ্র হলেও আজীবন কখনো শূদ্রের দান গ্রহণ করেননি। ঠাকুরের মাতা ঠাকুরানী চন্দ্রামণি দেবীর সম্বন্ধে ঠিক এই রকমটাই শোনা যায়। তিনি অত্যন্ত সরল প্রকৃতির স্ত্রীলোক ছিলেন। তিনি লোককে অত্যন্ত ভালোবাসতে জানতেন। কাউকে ক্ষুধার্ত দেখলে তিনি তার হাতে কিছু না দিয়ে থাকতেই পারতেন না। শেষাবস্থায় তিনি গঙ্গা তীরে বাস করবার অভিপ্রায়ে পুত্র রামকৃষ্ণের কাছে দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে এসে বাস করেন। রামকৃষ্ণদেবের প্রধান ভক্ত রানী রাসমণির উপযুক্ত জামাতা মথুরবাবু অনেক দিন হতে সংকল্প করেছিলেন যে ঠাকুরের প্রত্যেক আত্মীয়ের কিছু কিছু সংস্থান করে যাবেন, কিন্তু পরমহংসদেবের কাছে সে কথা প্রকাশ করে তিনি খুশি হননি। পরমহংসদেব তার প্রস্তাবে সম্মতি দেওয়া তো দূরে থাক, সে বিষয় থেকে তাকে সাধ্যমতো নিরস্ত্রই করেছিলেন। অতপর ঠাকুরের মাতা ঠাকুরানী যখন দক্ষিণেশ্বরে এসে বাস করতে লাগলেন, তখন মথুরবাবুর মনে আবার সেই পূর্বভাব জেগে উঠল এবং একদিন তিনি ঠাকুরের মাতা ঠাকুরানীর কাছে গিয়ে তাকে কিছু দেবার ইচ্ছা প্রকাশ করলেন। ঠাকুরের মাতা ঠাকুরানী সেই কথা শুনে বলেছিলেন, বাপু, আমি এখানে খুব সুখে আছি, আমার কোনো কষ্ট নেই। আমি রোজ গঙ্গা স্নান করছি এবং মায়ের প্রসাদ পাচ্ছি, আমার আর কোনো অভাব নেই। মথুরবাবু সেই কথা শুনেও বারবার তাকে কিছু গ্রহণ করবার জন্য অনুরোধ করতে লাগলেন। ঠাকুরের মাতা ঠাকুরানী বারবার সে কথা উপেক্ষা করতে পারলেন না। তিনি বললেন, আচ্ছা, তুমি আমাকে 2 পয়সার দোক্তা তামাক কিনে দিও। মথুরবাবু সেই কথা শুনে বিস্মিত হয়ে বলেছিলেন, হায় হায়, এমন না হলে আপনার গর্ভে উনি জন্মাবেন কেন? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।